দাদু কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ, সেই ফিল মনে হচ্ছে হাসান ভাই, আমি হয় বিএমডব্লিউ, মার্সিডিজ বেঞ্জ, অডি, আরেকটা জাগুয়ার, এই চারটা গাড়ির ফিল একটা গাড়ির ভিতরে মনে হচ্ছে সবকিছু আছে এর ভিতরে।
আচ্ছা, তাই রেঞ্জ রোভারের কিছু পান নাই?
রেঞ্জ রোভারেরও আছে, হ্যাঁ, এই যে এই এই প্যাডটা রেঞ্জ রোভারের প্যাড আছে, মানে পাঁচটা গাড়ির ফিল একটা গাড়ির ভিতরে।
আমার তো মনে হয় যে বিমানের ফিল।
না হাসান ভাই দেখেন, বিমান কিন্তু বাইরের থেকেই দেখতে সুন্দর। আপনি যদি বিমানের ভিতরে ঢুকেন তখন আমার মনে হয় মুরগির ঘরের ভিতরে বসে রয়েছি আমি। মুরগির খোয়ার দেখছেন? মুরগির খোয়ারের ভিতরে বসে রয়েছি মনে হয়। বিমান নিচের থেকে দেখতে উপরে চলতেছে, এটাই সুন্দর লাগে।
আচ্ছা,
বিমান যারা হচ্ছে লাক্সারিয়াস, যারা বেশি টাকা দিয়ে যায়, আমার মতো গরিব ইকোনমিতে যারা যায় তাদের জন্য বিমান না। যারা বেশি টাকা দিয়ে ধরেন এক লাখ টাকার জায়গায় বিজনেস ক্লাসে যায় আট লাখ টাকা দিয়ে, তাদের জন্য বিমান ঠিক আছে, আমাদের জন্য বিমান ঠিক নেই হাসান ভাই।
বিজনেস ক্লাস। হুম, ওকে, আসসালামু আলাইকুম। আমরা আজকে একটা গাড়ি নিয়ে বেরোইলাম ঢাকা মেট্রো থেকে। এই গাড়িটা আসলে দুই হাজার বাইশ মডেলের একটা গাড়ি। গাড়িটার প্রাইস কিন্তু আপনার খুব একটা বেশি না, গাড়িটার প্রাইস একটা প্রিমিয়র দামে দাম, কিন্তু আপনি এই গাড়িতে পাবেন কোটি টাকার গাড়ির ফিল। ভাইয়া যেটা বলছিল বিএমডব্লিউ, অডি বা মার্সিডিজ অথবা জাগুয়ার অথবা রেঞ্জ রোভার, এই যে কোনো একটা গাড়ি চালাইলে আপনি যেই ফিল পাবেন এই গাড়িটা তো সেম ফিল। গাড়িটাতে আমি বসে আছি, আমার কাছে মনে হচ্ছে যে আমি আসলে একটা কোটি টাকার গাড়িতে বসে আছি। অসাধারণ একটা গাড়ি। আর আজকে এই গাড়িটা আপনারা অনেক কম দামে পাবেন, মানে মার্কেটের সবচেয়ে কম দামে আপনি একটা দুই হাজার বাইশ মডেলের গাড়ি পাবেন। কি হতে পারে গাড়ির নাম আপনারা কমেন্টস করেন, দেখি কেউ বলতে পারেন কিনা। এই গাড়িতে নাই বলতে কিছু নাই।
হাসান ভাই, সবাই দুই হাজার একুশের গাড়ি যেই প্রাইজে বিক্রি করে, আজকে আমরা ইনশাল্লাহ বাইশের গাড়ি সেই প্রাইজে দিব ইনশাল্লাহ।
আর এটা রেজিস্ট্রেশন বোধহয় বাইশে সেপ্টেম্বরে।
আর বাইশে সেপ্টেম্বরে, বাইশের গাড়ি দুই হাজার বাইশে সেপ্টেম্বরে রেজিস্ট্রেশন, এটা সবাই জানে। এই গাড়িগুলো জিরো মাইলেজ আসে বাংলাদেশে। এটার এখন মাইলেজ আছে সাতাশ হাজার দুইশো ও সাতাশ হাজার দুইশো উনআশি, সেভেন্টি নাইন।
আপনি কি ভুল রাস্তা ঢোকেন নাই?
না,
আচ্ছা ঠিক আছে, তাহলে সামনে যান। আমরা একটু হাতির ঝিলে আসছি গাড়িটা টেস্ট ড্রাইভ দেওয়ার জন্য এবং চেষ্টা, হ্যাঁ পরে মিনস একটু সামনে আর কি।
আমরা এটার পরে যে একটু দাঁড়াই, এটার পরে যে আমরা একটু দাঁড়াই একটু সামনে, হ্যাঁ, একেবারে রোদের ভিতরে।
ওকে, সো আমি চাই গাড়িটার আউটলুকটা আপনারা দেখেন, ভিতরটা কত সুন্দর। আমার মনে হয় বাহিরটা দেখলে আপনি আরো অবাক হবেন।
এই এখানে কি আছে হাসান ভাই দেখছেন? এই জিনিসটাই তো হেডসআপ ডিসপ্লে তো সবগুলোতে হয় না মনে হয় না হাসান ভাই?
একটা হেডসআপ ডিসপ্লে আছে। হ্যাঁ, না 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 হেডসআপ ডিসপ্লেটা একটু দেখাই। এটা শুধু ড্রাইভিং সিটে বসা অবস্থা আপনি ওই যে দেখেন, এই যে চার পাঁচ তিন দুই এই যে লেখাটি উঠতেছে কিলোমিটার, এটা কিন্তু আপনার হেডসআপ ডিসপ্লে, মানে ড্রাইভিং সিটে বসা অবস্থায় আপনি এই জিনিসটা দেখতে পারবেন।
এটা
ওকে, সো আমরা একটু গাড়ি থেকে নামি।
হাসান ভাই হেডসআপ ডিসপ্লে কি সবগুলোতে আসে নাকি লিমিটেড ভার্সনে আসে?
আমি জানি না, রাখেন এখানেই রাখেন, এখানেই রাখেন দাদু।
ওকে, রাখলাম।
ওকে, এটা দাদু লক খোলে না কেন?
এটা দেখেন হাসান ভাই, আমি যতক্ষণ আপনার লক না খুলবো ততক্ষণ আপনি ইচ্ছা করলে খুলতে পারবেন না।
এই যে টানাটানি করলে খোলে না কেন? তাই?
হ্যাঁ, আপনি যে সুইসাইড করবেন, লাফ দিবেন, কোনো অপশন নাই।
আচ্ছা,
আরেকটা জিনিস দেখেন, এই যে পিতে টিপ দিব, পার্কিং ওকে, এবং হচ্ছে অটো ব্রেকও হয়ে গেছে, পার্কিং ব্রেক যেটা ব্রেকও হয়ে গেছে, এটা হাতে ম্যানুয়ালি করতে হয় না, ব্রেক হোল্ড হয়ে গেছে।
এখন পার্কিং হয়ে গেছে, অটো ব্রেক হোল্ড। আচ্ছা, আর এই গাড়িটাতে কিন্তু আপনার থ্রি সিক্সটি ক্যামেরা আছে।
হ্যাঁ,
যেহেতু গাড়িটা একদম কম চলা, দেখেন এখনো পর্যন্ত এখানকার পলিটা উঠানো হয় নাই, এই যে এখানে একটা পলি থাকে, এই জন্য এই লেখা লোকাগুলো আছে। আমি মনিটরটা ডিসপ্লেটা ক্লিয়ারলি দেখাইতে পারতেছি না, বাট একদম ক্রিস্টাল ক্লিয়ার একটা ক্যামেরা আছে।
আর এই যে কুট কুট কুট
এই জায়গাটাই আপনার রেঞ্জ রোভারের মতো করছে। একজন লেখছেন হ্যাভেল এইচ সিক্স, একজন লেখছেন গ্লোরি। যিনি গ্লোরি লেখছেন আপনি দশে পাইছেন জিরো, আর যিনি হ্যাভেল এইচ সিক্স লেখছেন আপনি দশে পাইছেন জিরো।
নো গ্লোরি না, আমি আমি কথা দিচ্ছি গ্লোরি বিক্রি করব না ইনশাল্লাহ। আমার ব্যবসার বয়সে ওরা যদি নতুন কোনো কিছু আনে সেক্ষেত্রে আমি গ্লোরি বিক্রি করব। আপাতত মার্কেটে, বাংলাদেশের মার্কেটে যে গ্লোরিগুলো আছে আমি বিক্রি করব না।
ভাইয়া
নতুন কোনো গ্লোরি ওদের যদি আপডেট হয় সেক্ষেত্রে আমি বিক্রি করব।
দাদু দাদু এত দারুণ লাগতেছে গাড়িটা, মানে এখান থেকে অসাধারণ অসাধারণ।
দাদু খুবই সুন্দর, খুবই সুন্দর। এই জন্য হাসান ভাই,
একটা প্রিমিও গাড়ির দামে কিন্তু আজকে আপনাদেরকে এই গাড়িটা আমরা দিব।
হাসান ভাই এই এই গাড়িটাতে কিন্তু একটু আলাদা আছে, অন্য কোনো গাড়িতে কিন্তু এই বিস্কিট কালারটা থাকে না, এটা আসে না, এবং সিটটাও।
সাদা আসে না, রাইট? এবং আপনি যে এখানে যে গোল্ডেন গোল্ডেন বিটটা দেখতেছেন, এটা কিন্তু আপনার এই যে এখানেও আছে দেখেন, গোল্ডেনের সাথে আপনার বিস্কিট কালার, সাইডের প্যাডও কিন্তু এই যে গোল্ডেন বিট, এই প্যাডগুলোও বিস্কিট।
হ্যাঁ
আবার সিটটা দেখেন, সিটটাও কিন্তু আপনার সাদার সাথে বিস্কিটের সাথে আপনার এই যে গোল্ডেন। আবার এই যে এইখানেও কিন্তু একটা চিকন গোল্ডেন। বা দাদু এই কালারের আমি কিন্তু হ্যাভেল এখনো পর্যন্ত দেখি নাই। খুবই চমৎকার একটা গাড়ি, এটা আজকে প্রিমিও গাড়ির দামে পাবেন, মার্কেটের সবচেয়ে কম দামে আজকে এই গাড়িটা পাবেন। বাইশের মডেল, খুব কম চলছে এবং গাড়িটার মানে কতটা ফ্রেশ আপনি কিন্তু দেখতেছেন। রেয়ারে এসি ভেন্ট আছে, কি নাই এই গাড়িতে শুধু আমাকে বলেন। দামটা হবে আকর্ষণীয়, লোভনীয়। এবার দেখেন গাড়িটা হচ্ছে জোলিয়ন, এটা হচ্ছে হ্যাভেল জোলিয়ন, দুই হাজার বাইশের মডেল গাড়ি, দুই হাজার বাইশের সেপ্টেম্বরে রেজিস্ট্রেশন করা। সো এখন দেখেন গাড়িটা যদি বাইরে থেকে একটু তাকাই, আমার কাছে মনে হয় যে আমি একটা ব্র্যান্ড নিউ গাড়ি দেখাচ্ছি, বাট এটা কিন্তু ইউজড কার, দুই হাজার বাইশের মডেল, অত্যন্ত ফ্রেশ কন্ডিশনে আছে। এবং আমার মনে হয় সরাসরি আইসা যদি গাড়িটা দেখেন, মানে এই গাড়িটা নেয়ার লোভ কেউ সামলাইতে পারবেন না। অসাধারণ গাড়ি। ভিতরটা, বিশেষ করে এটার ভিতরটা, মানে আপনি লাখ টাকার গাড়িতে চলবেন, আপনার কাছে মনে হবে যে আপনি কোটি টাকার গাড়ির মধ্যে বসে আছেন। দেখছেন সামনের গ্রিলটা দেখাইলে দাদু আরো অবাক হবে মানুষ।
হাসান ভাই, আমার সব থেকে পছন্দের হচ্ছে হাভালের আপনার গ্রিলটা।
আচ্ছা,
এটার এটার মতন গ্রিল, এত সুন্দর গ্রিল আপাতত বাংলাদেশে কোনো ব্র্যান্ডের নাই। আর এটার চাবিটাও খুবই স্মার্ট একটা চাবি, খুবই সুন্দর একটা চাবি দিছে, যে আপনি একটু হাতে এটা ধরে রাখলে আপনার এটা ভালো একটা ফিল হবে, প্রিমিয়াম একটা ফিল হবে।
প্রিমিয়াম প্রিমিয়াম একটা ফিল আছে।
হ্যাঁ,
জি, আর এটা লাইট নিয়ে কিছু বলবেন না দাদু?
এটা লাইট তো আসলে রাতে যদি আমরা ভিডিও করতাম তাহলে এই লাইট গুলো বোঝা যেত, খুব সুন্দর লাইট জ্বলে। এটাতে তো একটা ডে লাইট জ্বলে, এখানে এখানেও একটা ডে লাইট জ্বলে। আর এটা দেখেন প্রজেকশন কয়টা, একটা দুইটা তিনটা চারটা, মানুষের চোখ দুইটা, গাড়ির চোখ চারটা, এক সাইডে চারটা চারটা আটটা।
আর এখানে কিন্তু আপনার প্রজেকশন দেখেন, একটা চারটা চারটা আটটা। ওকে, সো গ্রিলটা একটু দেখেন, সামনের গ্রিলটা, এটা হচ্ছে হ্যাভেল জুলিয়ন দুই হাজার বাইশ মডেলের গাড়ি এবং খুবই ফ্রেশ একটা গাড়ি। আপনি গ্রিলটা দেখেন, তাহলে আপনার কাছে মনে হবে যে আপনি একটা ব্র্যান্ড নিউ গাড়ি দেখতেছেন। প্রিমিও গাড়ির বাজেটে যদি আপনি এইরকম একটা লাক্সারি জিপ পান, এসইউভি পান, তাহলে আমার মনে হয় এখন অনেকে চিন্তা করবে এই ধরনের গাড়ি কেনার। আর গাড়ির চাকাগুলো দেখেন না, রিমগুলো দেখেন, খুবই সুন্দর। মডেল দুই হাজার বাইশ, এটা রেজিস্ট্রেশন হয়েছে বাইশের সেপ্টেম্বরে। আর এই গাড়িটা আপনার এখন পর্যন্ত চলছে মাত্র সাতাইশ হাজার কিলোমিটার না?
হাসান ভাই, কালারটার বিষয়ে বললেন না, কালারটাও কিন্তু অসাধারণ একটা কালার, কালারটাও আলাদা।
হ্যাঁ, এই কালারটাও কিন্তু একটু আলাদা।
এটার ভিতরে কিন্তু প্রচুর দানা আছে, খুবই দানা আছে, একটু গ্রে গ্রে শেডের একটা কালার, একবার লেটেস্ট একটা কালার এটা, অ্যাজ লাইক আপনার মোবাইলের ব্যাক ব্যাকের মতন, আপনার মোবাইলের সাথে অনেক মিল আছে এটার কালারের।
আচ্ছা আচ্ছা, দেখেন সূর্যের আলোটা আপনার গাড়ির মধ্যে পড়ছে, আপনি দেখেন একদম দানাগুলা কিন্তু দেখা যাচ্ছে, চিক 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 করতেছে। আর এই গাড়িটা সিসিটা একটু বলা দরকার,
এটা সিসি হাসান ভাই শুধুমাত্র পনেরোশো, এইটা পঁচিশ হাজার টাকা ইয়ারলি আয়কর, বছরে আপনি পঁচিশ হাজার টাকা।
বছরে আপনি আয়কর দিবেন মাত্র পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা দিয়ে আসলে এত সুন্দর একটা জিপ যদি আপনি কিনতে চান, এটার সাথে কম্পেয়ার করতে চান, একমাত্র এটার সাথে কম্পেয়ার করতে পারবেন হোন্ডা সিআরভি। দুই হাজার আঠারো থেকে দুই হাজার বিশের একটা যদি সিআরভি কিনতে যান, আপনার minimum price sixty five lakh, second hand যদি কিনতে চান সিক্সটি টু লাখ, এর নিচে নাই।
আচ্ছা, এই গাড়ির কোনো কিছু কি এখনো চেঞ্জ হয়েছে দাদু?
হাসান ভাই কোনো কিছু চেঞ্জ হয় নাই, আপনি নিজে দেখছেন আমি আনছি, এটা যেভাবে আনছি এভাবে তো দেখাচ্ছি আজকে আমরা।
ওকে, সো গাড়ির লাইট বলেন, গ্লাস বলেন, মানে টায়ার বলেন, কালার বলেন, সবকিছুই আপনার অরিজিনাল আছে।
হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আছে। কেউ যদি
পনেরোশো সিসির একটা গাড়ি, কিন্তু অসাধারণ একটা গাড়ি। এটার বাহিরের থেকে ভিতরটা অনেক বেশি সুন্দর।
হাসান ভাই আমি সবসময় যেটা বলি আমি সবসময় যেটা বলি সেটা হচ্ছে, যদি কেউ এসে প্রমাণ করতে পারে আমার এই গাড়ি এক ইঞ্চি রং হচ্ছে বাংলাদেশে, আরো দুই লক্ষ টাকা কমে দিব, আমি যে প্রাইস দিব।
এই দেখেন টায়ার কিন্তু আপনার একদম নতুন, এক একেবারেই পুরাতন না, একেবারেই নতুন।
চাকাগুলো একেবারে পুরাতন,
এবং গাড়ির ভিতরের ডেকোরেশন, মানে আপনি ভিতরে বসে একটা সেলফি তুলবেন, মানে ভাল লাগবে। ভিতরের ডেকোরেশন কালো হইলে, ইন্টেরিয়রটা কালো হইলে ভাল লাগে না। আর এটা যদি আপনার বিস্কিট কালার হয়, আর তাহলে কিন্তু আপনার ভিতরে বসতেও অনেক আনন্দ লাগে আর ভাল লাগে। এইটার ডিজাইনটা এত সুন্দর, মানে আপনার কোটি টাকার গাড়ির যে ডিজাইন, সেই ডিজাইনই কিন্তু আপনার করে দিছে মানে এই গাড়ির মধ্যে। এবং মনিটরটা এত বড় বিল্ট ইন, এবং এটাতে থ্রি সিক্সটি ক্যামেরা আছে, রেঞ্জ রোভারের মতো যে গিয়ার শিফটার আছে, এইখানে দুইটা ইউএসবি পোর্ট আছে মোবাইল চার্জ দেওয়ার জন্য। এবং আপনি দেখেন এই যে এই জায়গাটা ডিজাইনটাও কিন্তু অনেকটা রেঞ্জ রোভারের মতো। আমার কাছে যেটা মনে হয়, আপনি একটা প্রিমিয়াম দামে রেঞ্জ রোভারের ফিল পাবেন এই গাড়িতে। ট্রিপটনিক গিয়ার আছে, এই যে পেডাল শিফটার আছে, এবং স্টিয়ারিংটা অনেক সুন্দর। হেডসআপ ডিসপ্লে তো দেখাইলাম, এখনো মিটারের পলিও খোলা হয় নাই। ইভেন আপনার এই যে এই এই অ্যান্ড্রয়েড প্লেয়ারটার মনিটরও খোলা হয় নাই, দেখেন এখনো ইনটেক। আর এই জায়গায় আপনার যেখানে এসির প্যানেলগুলো টাচ, এই জায়গাতেও পলি আছে। সিলিং তো একদম নতুন, মানে একটা নতুন গাড়ি দেখতে যেমন হয় ঠিক তেমনই। আর এখন দেখেন যে মাথার উপরটা যদি পুরোটা প্যানোরামিক সানরুফ বা মুনরুফ থাকে তাহলে দেখতে কত ভালো লাগে। অসাধারণ একটা গাড়ি, এটা সরাসরি আইসা দেখেন, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিলাম পছন্দ হবে। আপনি এমন একটা জায়গা নাই যে জায়গায় তাকাইলে গাড়িটা পুরান মনে হবে, দেখলেই মনে হবে কি আপনি একটা নতুন গাড়ি দেখতেছেন। দাম হবে পুরাতন, কিন্তু গাড়ি হবে নতুনের মতো। ওকে, এটার ইঞ্জিন রুমটা একটু দেখাই দাদু, ইঞ্জিন রুমটা দেখাই দিই চলেন।
দেখাই দিই।
আর এটার মধ্যে কিন্তু ওয়্যারলেস চার্জার আছে, মোবাইল ফোন আপনি যেখানে রাখলে কিন্তু চার্জ হবে। আমার ফোনটা আমি এখানে রেখে দিছি। দারুণ একটা গাড়ি, একটু লাইভটা শেয়ার দিয়ে দেন। দামটা কত ভাই? এখনই বলবো দাম, তবে বলছি তো প্রিমিও গাড়ি কিনতে যেই টাকা লাগে আপনি সেই দামে, বাইশের প্রিমিও কিনতে যেই টাকা লাগে ওই টাকা না, ওই টাকা না, আপনি মোটামুটি একটা সতেরোর প্রিমিও কিনতে যেই টাকা লাগে আপনি ওই টাকায় কিন্তু এই গাড়িটা নিতে পারবেন।
তবে হাসান ভাই, বনাটটা খোলার আগে আপনি থ্রি সিক্সটির সামনের ক্যামেরাটা একটু দেখান তো, এটা কই?
এটা থ্রি সিক্সটি ক্যামেরা, এই যে এখানে, এই যে এই যে হ্যাঁ
অসাধারণ না? খুবই সুন্দর, সবগুলো খুব দেখা যায়, খুব বড় করে দেখা যায়, চুরি হওয়ার সম্ভাবনা থাকে, এটা চুরি হওয়ার কোনো সম্ভাবনা নাই, এমন জায়গায় দিছে, অনেক সুন্দর জায়গায় দিছে।
হ্যাঁ মানে একদম মিলানো। ওকে, প্রত্যেকটা মানে জায়গা এখনো পর্যন্ত নতুনের গ্রান আছে গাড়িটাতে।
হ্যাঁ,
সো এটা যদি কেউ টেস্ট ড্রাইভ দিতে চান চলে আসেন ঢাকা মেট্রোতে। এই হচ্ছে এটার engine room, one point five T, তার মানে এটা হচ্ছে আপনার পনেরোশো টার্বো, ঠিক আছে। আবার পিছনে ইঞ্জিনের পিছনে যে জায়গাগুলো এগুলো সব এখনো নতুনের মতো আছে দেখেন।
নতুনের মতো না, নতুন আছে,
হ্যাঁ, তো আমার কাছে যেটা মনে হয় আপনারা যারা একটু কম প্রাইসের মধ্যে একটা লাক্সারি জিপ চালাইতে চান সো এই গাড়িটা নিতে পারেন। এখন দেখেন এই গাড়িটা যে ভদ্রলোক নতুন কিনছিল সে কিন্তু সেল করার সময় একবার লস দিয়ে দিছে, এখন যে কিনবে তার কিন্তু লসের কিছু নাই।
তার লস নাই, তার লস নাই,
আপনি এক বছর চালায় বিক্রি করেন, আপনার কিন্তু লসের তেমন কোনো বিষয় নাই।
আমরাই নিব, আমাদের সাথে এক্সচেঞ্জ করতে পারবে। গাড়ির কন্ডিশন যদি ভালো থাকে, দেশের পরিস্থিতি যদি ভালো থাকে, আপনি যদি গাড়ি ভালো রাখেন ইনশাল্লাহ আমাদের সাথে এক্সচেঞ্জ করতে পারবেন।
আচ্ছা, গতকালকে সিআর বিটা কি বিক্রি হয়ে গেছে একজন জিজ্ঞেস করছে, কথাবার্তা চলতেছে।
সিআর সিআরবিটা আছে, কথাবার্তা চলতেছে, প্রাইজিং নিয়ে একটু আটকায় আছে, আসতে পারেন, গাড়িটা দেখতে পারেন।
আচ্ছা ওকে, তাহলে আপনার হ্যাভেল জুলিয়ন বাইশের মডেল, বাইশের সেপ্টেম্বরের রেজিস্ট্রেশন, পেপারস আছে আবার সেপ্টেম্বর মাস পর্যন্ত।
বা রেজিস্ট্রেশন পেপারস আপডেট আছে আপনার, এটা সাতাশ হাজার সাতশো কত মাইলেজ। এখন অনেকে চিন্তা, অনেকে জিজ্ঞেস করতে পারেন, অনেকে একটু দ্বিধাদ্বন্দ্বে ঘুরবেন, সেটা হচ্ছে আমি কেন এত টাকা দিয়ে চাইনিজ কোনো ব্র্যান্ড কিনবো, কেন আমি এই গাড়িটা কিনবো? এই গাড়িটা কেনার পিছনে কারণ হচ্ছে এখন চাইনিজ ব্র্যান্ড যত বাংলাদেশে যত গাড়ি আছে কোনোটারই বিল্ড কন্ডিশন, জাপানিজ গাড়ি বলেন, কোরিয়ান গাড়ি বলেন, ইউরোপিয়ান যে কোনো ব্র্যান্ডের কথা বলেন, কোনো অংশেই কম না।
আচ্ছা,
আপনারা সরাসরি এসে দেখতে পারেন। প্লাস হচ্ছে এগুলোর ওয়ারেন্টি থাকে। হাসান ভাই একটু আগে দেখলো পেপারসে পঁচাত্তর হাজার মনে হয় না হাসান ভাই?
আমি আমি পেপারসটা দেখাই দেই, চলেন গাড়িতে উঠি দাদু।
পঁচাত্তর হাজার মাইলেজে।
সো আমরা যেতে যেতে বাকি কথা বলি। ইয়েস, এখানে কাগজপত্রগুলো আমি একটু আগে চেক করলাম দাদু, যাইতে যাইতে বাকি কথা বলি।
জি জি,
ওকে, সো দেখেন গাড়ির কাগজপত্র আমার এখানেই আছে। এই যে ট্যাক্স টোকেনের মেয়াদ আছে বিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ ট্যাক্স টোকেন। এন্ড এই গাড়িটা আপনার ফার্স্ট পার্টি ইন্স্যুরেন্স করা ছিল, যেটা এখন আর মানুষ করে না। ফার্স্ট পার্টি ইন্স্যুরেন্সের জন্য এই গাড়িতে খরচ হয়েছে তিরাশি হাজার নয়শো বাষট্টি টাকা। ইভেন আপনার এই গাড়িটা মানে প্রতিবার যে সার্ভিস নেওয়া হয়েছে সার্ভিসগুলো কিন্তু এখানে আপনার ডকুমেন্টস গুলো আছে। আর এটা হ্যাভেল বাংলাদেশ থেকেই কিনা, এস মোটর এজ অটোস থেকে। এবং আমার মনে হয় এই গাড়িটা মানে যে ভদ্রলোক ইউজ করছে, দেখেন এখানে উনি সার্ভিস দিছে এই পর্যন্ত আমার কাছে যেটা মনে হয় আহ কয়বার দেখি, একবারই মনে হয় নাকি। এই দেখেন ষোলোটা সার্ভিস আপনার কোম্পানি থেকে দিবে।
মানে হয় আপনার সত্তর হাজার মাইলেজ পর্যন্ত আপনি ইয়া পাবেন, সার্ভিস পাবেন, সত্তর হাজার কিলোমিটার অথবা তিন বছর।
সার্ভিস পাবে সত্তর হাজার,
তো সেই হিসেবে এখানে কাগজগুলো আছে, সেই হিসাবে এটার মাইলেজ আছে এখন সাতাইশ হাজার কিলোমিটার।
মানে আপনার ইঞ্জিন
আপনি সত্তর হাজার কিলোমিটার পর্যন্ত এটার ইয়া পাবেন, সার্ভিস পাবেন, কোম্পানি থেকে ফ্রি সার্ভিস পাবেন।
কোন গ্যারান্টি পাবেন, আপনি সার্ভিস পাবেন, গ্যারান্টি পাবেন, ইঞ্জিনিয়ারও গ্যারান্টি আছে এটার,
আচ্ছা, সো আপনার কিসের টেনশন? এবং স্টিয়ারিংটা দেখেন এখনো পর্যন্ত কত নতুন, এবং এটার যে গোল্ডেন যে বিটটা আছে এটা আমার কাছে ভালো লাগে, সুতাগুলা পর্যন্ত আপনার গোল্ডেন কালার দিছে।
কোনো টেনশন নাই।
অসাধারণ একটা গাড়ি, এটা সরাসরি এসে দেখেন, টেস্ট ড্রাইভ দেন, চালায়ও মজা, চইরাও মজা, দেখতেও সুন্দর।
অনেক সুন্দর গাড়ি। এই যে আমরা চালাচ্ছি খুবই স্মুথ গাড়ি। আমি ওইটাই বারবার বোঝানোর চেষ্টা করতেছিলাম, চাইনিজ ব্র্যান্ড দেখে যে কোনো অংশে ওরা পিছায় আছে ব্যাপারটা এরকম না। দেখেন আমরা আমাদের দৈনন্দিন জীবনের জন্য যা ব্যবহার করতেছি হাসান ভাই, এখন সবকিছু চাইনিজ। আপনি আইফোনটা পর্যন্ত চাইনিজ। আমরা চাইনিজ দেখে যে আমরা যে একটা মানে মন মানসিকতা আমাদের ভিতরে যেটা আছে চাইনিজ জিনিস দেখেই খারাপ, সারা ওয়ার্ল্ডে এখন চাইনিজ ব্র্যান্ড চলতেছে। আপনি যে কোনো প্রোডাক্ট বলেন, মোবাইল বলেন, ল্যাপটপ বলেন, কম্পিউটারের যে কোনো পার্টস বলেন, এখন সবকিছু চায়না থেকে আসে। চাইনিজ গাড়িগুলো যথেষ্ট ভালো করছে হাসান ভাই, এখন যথেষ্ট ভালো।
গাড়িটার ভিউইং অ্যাঙ্গেলও ভালো, আপনি ড্রাইভিং সিটে বসে না, মানে মোটামুটি চার পাঁচটা খুব ভালোভাবে দেখা যায়, চারদিকে শুধু গ্লাস।
আর আর সেকেন্ড হচ্ছে গাড়িতে বসলে গাড়ির ভিতরে যে আলাদা একটা নয়েজ থাকে, এই নয়েজ গুলো নাই। ধরেন ব্যাকডালা থেকে একটা আওয়াজ আসে, দরজা থেকে একটা খুটখুট আওয়াজ আসে, ইনশাল্লাহ এই আওয়াজগুলো নাই।
আর এখানে কিন্তু আপনার এসিটা একটু আগে দাদু আমার বলতেছিল এসিটা কমাই দেন, এসি অনেক ঠান্ডা হয়, এসিটা অনেক ঠান্ডা হয়,
হ্যাঁ, এসি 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 কমানোর জন্য আমাদের দুই মিনিট সময় লাগছে যে এসি কোথা থেকে কমায়, খুঁজে পাচ্ছিলাম না, এত অপশন এটার ভিতরে।
খুঁজে পাচ্ছিলাম না। আচ্ছা দাদু, তাহলে এখন আমরা একটু প্রাইস নিয়ে কথা বলি, অনেকে দাম জানতে চাচ্ছে। গাড়িটার মডেল হচ্ছে বাইশ, রেজিস্ট্রেশন বাইশের সেপ্টেম্বর, হ্যাভেল জুলিয়ন।
হ্যাভেল জলিয়ন আমরা দুই হাজার একুশের গাড়ি যেই প্রাইস দেয় তার থেকে কম প্রাইস আজকে দিব ইনশাল্লাহ। একুশের গাড়ি প্রতিটা প্রতিষ্ঠানে দেখছি যে হচ্ছে thirty five, thirty four, fifty এই ধরনের প্রাইস দেয়। আহ আমরা ইনশাল্লাহ এর থেকে কমে দিব। সামনে জ্যাম, জ্যাম দেখে আমরা একটু ভয় পেয়েছি। আমি ভাবছিলাম এখান থেকে বামে যাওয়া যাবে, বামে যাওয়ার কোনো অপশন নাই। আচ্ছা যাই হোক, আমরা ভিডিওটা শেষ করি। এটার প্রাইস হচ্ছে আহ কত হাসান ভাই? আপনি এত ঘাবড়ে গেলেন কেন? রাস্তায় ছেড়ে দিছে।
না সমস্যা নেই, যান। কত দাম বলেন, দাম বলেন, দাম বলেন, অনেকে ওয়েট করতেছে দামের জন্য।
আচ্ছা হাসান ভাই, আমি আমি তো সবসময় প্রাইস দেই, আজকে আপনাকে বলছিলাম যে আমি এটার প্রাইস আমি আমি দিব, আপনাকে এর আগে বলি নেই। আপনি আজকে প্রাইস দিলাম, খুব খুশি হবো। জান আপনার মন মতো আপনি দেন, আপনি দিতে পারবেন।
আমি কেমনে প্রাইস দেবো, আমি কিছু জানি তো না।
অন্য প্রতিষ্ঠানে আপনি ভিডিও করেন না, আপনার যেইটা ভালো মনে হয়, আমি কথা দিলাম।
একুশের মডেল পঁয়ত্রিশ লাখ টাকা ধরেন দাম ভিডিওতে আছে, তাহলে আপনি বাইশের মডেল
হ্যাঁ আপনি, হ্যাঁ এখন আপনি বাইশের মডেল হিসাবে আপনি যা দিবেন আমি তাতে খুশি, যান কথা দিলাম।
না
আপনি যেই প্রাইস দিবেন আমি সেই প্রাইসে কাস্টমার কাছে গাড়ি দিব, আমি কথা দিলাম হাসান ভাই, আপনি প্রাইস দেন।
তাই শিওর?
হ্যাঁ না আপনি দেন, আমার ইশারা দেওয়া লাগবে না, আপনি আপনার মতো দেন, কথা দিলাম আপনার প্রাইসে আমি গাড়ি দিব, না বিপদ ফালাবো না, আপনি যা বলবেন
তাই আমারে বিপদে ফালাইবেন আপনি। আপনি বলছেন, আপনি বলছেন যে বাইশ একুশের মডেল মানুষ যেই দামে দেয় আমি বাইশের মডেল তার থেকে কমে দিব, তাহলে পঁয়ত্রিশ লাখ টাকা আপনার একুশের মডেলের দাম দেয়।
তার থেকে কমে দিব, আমি তার থেকে কমে দিব।
আপনি দিয়ে দেন দাম কত দিবেন? আমি বললাম তো আপনার প্রাইজে আজকে আমি গাড়ি দিব, সেটা আমার লস হোক আমার লাভ হোক।
কত কমে দিবেন বলেন?
আপনি বলেন,
এক লাখ টাকা কমে দিবেন?
আপনি বলেন, আপনি যা কোট করবেন তাতে খুশি আমি আজকে, আমি কথা দিলাম
চৌত্রিশ লাখ তিরিশ লক্ষ নব্বই, একেবারে গড প্রমিস, আল্লাহ সাক্ষী। আমরা কিন্তু এই লাইভ শুরু করার আগে দাম নিয়ে কোনো কথা বলি নাই।
না, আমরা দাম নিয়ে কোনো কথা বলি নাই। এই জন্যই আমি আজকে হিডেন রাখছিলাম। হাসান ভাই অনেকবার আমাকে জিজ্ঞেস করছে আজকে যে,
ওকে, সো লাইভটা মাঝখান দিয়ে ইন্টারনেটের একটু সমস্যা হয়েছিল, অসংখ্য ধন্যবাদ যে আপনারা এখনো আছেন। গাড়িটার প্রাইস হচ্ছে তেত্রিশ লক্ষ নব্বই হাজার টাকা। আপনারা সরাসরি আসেন, আরো দুই চারটা দেখে আসেন। হ্যাভেল জুলিয়ন দুই হাজার বাইশের মডেল, কাগজপত্র ফুল আপডেট। গাড়িটা একটু আলাদা, কারণ এই ভিতরের এই কালারের সিট আপনার খুব কম আসছে। যদি ভাল লাগে তাইলেই নিয়েন, ভালো না লাগলে নেওয়ার দরকার নাই।
এবং ড্যাশবোর্ডটা,
তবে গাড়িটা দেখার জন্য হইলেও ঢাকা মেট্রোতে আসেন, ঢাকা তেজগাঁ সাত রাস্তার আগে হোটেল হলিডে ইনের পাশে।
এবং হাসান ভাই আরো দশটা প্রতিষ্ঠানে দেখে, দশটা প্রতিষ্ঠানে এই গাড়ির দাম কত ওটা দেখে তারপরে আমার সাথে ফাইনাল করে নিয়েছে, কোনো সমস্যা নেই।
ওকে, আমরা জ্যামে পড়ে গেছি, আমরা জানি না কতক্ষণ এখানে আটকা থাকবো, তবে আপনারা আসতে থাকেন। শোরুমের দিকে একজন অলরেডি তিরিশ লাখ লেখছেন, ভাই তিরিশ লাখে তো একুশ মডেলই পাবেন না, হ্যাঁ আমরা বাইশ মডেল কেমনে পাবেন, তাও এত সুন্দর এত ফ্রেশ গাড়ি, অনেক সুন্দর গাড়ি ভাই।
হাসান ভাই অনেকগুলোতে কিন্তু এই হেড আপ ডিসপ্লেও থাকে না, হেডস আপ ডিসপ্লে থাকে না, এটাতে হেডস আপ ডিসপ্লেও আছে।
হেডস আপ ডিসপ্লে,
এটা সব থেকে হাই গ্রেডটা, টিপটনিক গিয়ার আছে, এটা সব থেকে হাই গ্রেডটা।
টিপট্রনিক গিয়ার আছে।
প্রতিটা গাড়িরই লো গ্রেড হাই গ্রেড থাকে, এটা সব থেকে হাই গ্রেডের গাড়িটা।
ওকে, ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন, দোয়া করেন যেন আপনার স্বপ্নের গাড়িটা আমরাই খুঁজে দিতে পারি। আর যারা দাদুর থেকে গাড়ি কিনতে চান, দাদুর মন অনেক বড় একজন লেখছেন। সো আমরা তেত্রিশ লক্ষ নব্বই হাজার প্রাইস দিছি, তারপরেও আপনারা আসেন, পরিবার নিয়ে আসলে আপনাদের জন্য ছাড় আছে, পরিবার নিয়ে আসলে আপনাদের জন্য ছাড় থাকবে অবশ্যই।
কিছু ডিসকাউন্ট আছে অনলি পরিবার নিয়ে আসলে, পরিবার ছাড়া আসলে না।
ভালো থাকেন, আল্লাহ হাফেজ। নেক্সট লাইভ আবার দেখা হবে, টাটা, বাই বাই।